أشهد أن محمدا رسول الله.
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার বা কবর, যেখানে সেই স্থানটিতে এটি রাজধানীর শেরেবাংলা নগরে তথা জাতীয় সংসদ ভবনের পেছন সাইডে সুবিশাল জায়গা নিয়ে অবস্থিত।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة،
তো এটি বিগত আওয়ামী লীগ সরকার আমলে সোনিয়া উদ্যান নামে নামকরণ করা হয়েছিল।
حي على الفلاح،
যাই হোক, আমরা কোনো রাজনৈতিক বিতর্কে যাচ্ছি না।
حي على الفلاح.
প্রত্যেকটা ব্যক্তির রাজনীতি করার এবং ভিন্ন ভিন্ন দল করার এবং ভিন্ন ভিন্ন মত প্রকাশের স্বাধীনতা রয়েছে।
الله أكبر، الله أكبر،
এটি প্রত্যেকটি মানুষের গণতান্ত্রিক অধিকার। সুতরাং আমাদের এটি একটি ট্রাভেল ব্লগ বা ভ্রমণ বিষয়ক দেশ ও বিদেশের সুন্দর সুন্দর জায়গা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
لا إله إلا الله.
এটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার বা zia uddan নামেও সমাধিখ্যাত। তো বন্ধুরা, আপনারা যারা রাজধানী ঢাকার যান্ত্রিক এবং শব্দে চার দেয়ালের মধ্যে আটকে থাকেন, তো কোলাহলমুক্ত কোনো জায়গা পান না, তারা পরিবার নিয়ে পরিজন নিয়ে ছুটির দিনে, বিশেষ করে শুক্রবার সহ শনিবার, যারা শুক্র শনি এই দিনগুলোতে রাজধানীতে জ্যামজট কম থাকে, এখানে এন্ট্রি ফি কোনো ফি নেই। তো আপনারা এখানে ঘুরে আসতে পারেন। সকালবেলা যদি বের হন পরিবার পরিজন নিয়ে, দুপুর খাবার রান্না করে বের হবেন সকালবেলা। দুপুর খাবারটা এখানে খেয়ে সারাদিন আপনার ছেলে মেয়ে বা আত্মীয় স্বজনকে নিয়ে এখানে একটি জমজমাট আড্ডা হতে পারে। বন্ধু বান্ধবী, ভাই বোন বা বিভিন্ন বন্ধু বান্ধব তারা তাদের সস্ত্রীক এখানে আসতে পারেন, এখানে ঘুরতে পারেন, হ্যাঁ, সারাদিন কাটাতে পারেন আড্ডায় মজায়, বাসায় ঘুমিয়ে না থেকে শুক্রবার দিন বা শনিবার দিন। তো দর্শক, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা দেশ ও বিদেশের সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেখানে চিরনিদ্রায় শায়িত রয়েছেন সেই জায়গাটি খুবই সুন্দর, পরিপাটি এবং আলোকিত একটা জমকালো পরিবেশ, মুক্ত আকাশ, খুবই অসাধারণ। এবং এর পাশেই রয়েছে জাতীয় সংসদ ভবন। তো জাতীয় সংসদ ভবন এবং zia uddan, এই দুটি জায়গা আপনারা একত্রে ঘুরতে পারেন। ছোট্ট কোমলমতি শিশুদের মেধা বিকাশের জন্য ভ্রমণ এবং সুষ্ঠু বিনোদনের কোনো বিকল্প নেই।